গাঁজাকালীর ঠিক প্রস্তুতি এইরকমভাবে হচ্ছে, মানে ভূত চতুর্দশীর আগের দিন আমি এসেছি, দিক থেকে দেখানোর চেষ্টা করছি। আবার আগে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে এইখানে বেচা কালী, এই কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে, সে কিন্তু এইরকম পর্যায়েতে আছে। সে মানত ফানত করে না, মানত ফানত করলে এইটা কিন্তু এইখানটা বেঁধে রাখে। জয় বড় মা, নৈহাটির বড় মা কিন্তু শুরু হয়ে গেল, মানে একদম মায়ের পায়ে কিন্তু রং পড়ে গেছে। দুর্গাপুজো শেষ, কালী পুজো শুরু। আর কালী পুজোতে যেখানে না আসলে কালী পুজো দেখাই সমাপ্ত হয় না, মানে শুরু হয় না বলা যেতে পারে, সেটা হচ্ছে নৈহাটি। আর আমি কিন্তু এই মুহূর্তে আছি নৈহাটিতে, আর এখান থেকে দেখতে পাচ্ছি বড় মার রং শুরু হয়ে গেছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। কিন্তু নৈহাটি স্টেশন, আর স্টেশন থেকে বেরোলেই হচ্ছে এই হচ্ছে কিন্তু বড় মা দেখতে যাওয়ার রাস্তাটা। এইখানে একটা দোকান আছে মন্ডা মিঠাই, আর এই রোডটার নাম হচ্ছে কিন্তু ফর্টি নাইন অরবিন্দ রোড। আর এখানটা কিন্তু পুরো ব্যারিকেড দেওয়া আছে। তো এইখান থেকে কিন্তু শুরু হচ্ছে ঠাকুর দেখার ভিড়টা। দিয়ে ঢুকতেই এইখানে একটি তোমরা কালী ঠাকুর দেখতে পেয়ে যাবে। এখনও কিন্তু মানে ঠাকুর এসে পৌঁছায়নি, শুধুমাত্র চালচিত্রটা আছে। এই রাস্তায় কিন্তু মানে নৈহাটির বড় মা, বড় মাকে দেখতে যাওয়ার আগে কিন্তু অনেক কালী ঠাকুর পড়ে, সেগুলো কিন্তু বেশ বড় বড়ই হয়। নৈহাটির বড় মাকে দেখতে যাওয়ার আগে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে এইখানে বেচা কালী, এই হচ্ছে কিন্তু বেচা কালী। এই ঠাকুরটিও কিন্তু বিশাল বড় একটি কালী ঠাকুর। কালী ঠাকুরের কিন্তু মাটির যে কাজ, মুখমণ্ডলের কাজ কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে, শুধুমাত্র রঙের কাজটা বাকি আছে। আর এখান থেকে জাস্ট শিব ঠাকুরটা লাগছে, দেখো কি বিশাল বড় একটি শিব ঠাকুর। আর এখান থেকে কিন্তু কালী ঠাকুরকে পুরো এইরকম লাগছে। আজকে জাস্ট ভূত চতুর্দশীর আগে, ভূত চতুর্দশীর আগে কিন্তু এইরকম পর্যায়েতে আছে আপাতত বেচাকালী মা। বেচাকালী দেখার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে হচ্ছে কিন্তু গাঁজা কালী। আর এখানে কিন্তু গাঁজা কালীর ঠিক প্রস্তুতি এইরকমভাবে হচ্ছে। মাটির যে কাজ, শেষ মুহূর্তের এখানে মাটির কাজটা এখনও চলছে, শিব ঠাকুরের উপরে চলছে এবং কালী ঠাকুরের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র হাতের অংশটা একটু বাকি আছে। মুখশ্রী পুরোপুরি সমাপ্ত হয়ে গেছে, জাস্ট হাতের কিছু অংশ এখানে বাকি আছে। আর এখানে শিব ঠাকুরের হাতের কিছু অংশ বাকি আছে। আর এখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে। গাঁজা কালী মাকে দেখে তোমরা যখন নৈহাটির বড় মাকে দেখতে যাবে, তার আগেও কিন্তু বেশ আরও কয়েকটা কালী ঠাকুর পড়বে। তার মধ্যে অন্যতম এইখানে একটি কালী ঠাকুর আছে। এই ঠাকুরটারও কাজ কিন্তু চলছে, একদম শেষ মুহূর্তের যে কাজ, শেষ মুহূর্তের কাজ চলছে না। এই ঠাকুরটারই আমি একমাত্র দেখলাম যে চক্ষুদান পর্ব কিন্তু হয়ে গেছে, চক্ষুদান পর্ব হয়ে গেছে। এখান থেকে কিন্তু পুরো এরকম দেখতে লাগছে। আর রাস্তা কিন্তু বেশ ভিড় পাবে, এমনি সময় কিন্তু এই রাস্তা বেশ ভিড় থাকে। আর আমি তো এসেছি জাস্ট কালী পুজোর দুদিন আগে, মানে ভূত চতুর্দশীর আগের দিন আমি এসেছি। আর এখানে কিন্তু জাস্ট ভিড়টা দেখো, সামনে কিন্তু শুধুমাত্র ঠাকুর দেখার যে লাইনটা সেটা আছে। এখনও কিন্তু মায়ের গায়ে রং পড়েনি, মাটির কাজ পুরো সমাপ্ত হয়ে গেছে। মন্দির কিন্তু বন্ধ থাকবে, মানে আজ থেকে কিন্তু মন্দির বন্ধ। আর এই হচ্ছে কিন্তু জয় বড় মা, নৈহাটির বড় মা।
আর আমি জাস্ট ঠাকুরের যে কাজটা হয়েছে, মাটির কাজটা, সেটা দেখার কত ভিড় দেখো। আর এইখানে কিন্তু এই জিনিসটা আছে, মানে অনেকে সেই মানত ফানত করে না, মানত ফানত করলে এইটা কিন্তু এইখানটা বেঁধে রাখে, এই জিনিসটা কিন্তু মানত ফানত করলে বেঁধে রাখে। আর এইখান থেকে লাগছে দেখো অসাধারণ। আমি অন্য একটা দিক থেকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখাই ঠাকুরের গায়ে কিন্তু রং, যে রং কিন্তু শুরু হয়ে গেল, মানে একদম মায়ের পায়ে কিন্তু রং পড়ে গেছে। এই জায়গাটা জাস্ট মায়ের পায়ে কিন্তু রং শুরু হয়ে গেল। আর তাছাড়া এইখান থেকে কিন্তু মুখমণ্ডলটা পুরো এরকম লাগছে। আর এইদিকেও কিন্তু মায়ের পায়ে রং পড়ছে, এইদিকেও কিন্তু মায়ের পায়ে রং পড়ছে। আর জাস্ট ভিড়টা দেখো, এখনই কিন্তু এতটা পরিমাণে ভিড় আছে। আর এইখান থেকে কিন্তু মায়ের যে মুখমণ্ডল সেটা অপূর্ব সুন্দর লাগছে। পরে যখন চক্ষুদান হবে তখন তো আরোই বেশি ভালো লাগবে, সেটা আমাকে নতুন করে কিছু বলতে হবে না। এখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে, মানে ভূত চতুর্দশীর আগে কিন্তু নৈহাটির বড় মাকে জাস্ট এরকম লাগছে। এবং তাকে দেখতে আসারও কিন্তু ভিড় এখানে প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে। বড় মার কিন্তু গায়ের রং শুরু হয়ে গেছে, যেটা আমি আগেই বলছিলাম। আর এখানে কিন্তু মুখমণ্ডলের যে রং, সে রংটাও কিন্তু প্রায় হয়ে গেছে এবং গায়ের কিন্তু রং এখানে পড়ছে, বেশ জোর কদমে পড়ছে। আর ভিড়টা শুধুমাত্র এই জায়গাটা দেখো, বিশাল ভিড়। আর এই যে উপরে কিন্তু রং ফং সব শুরু হয়ে গেছে। মানে এইরকম একটা দৃশ্য আমি কখনো ভাবিনি যে দেখতে পাবো। মানে নৈহাটির বড় মায়ের যে রং করার মুহূর্তটা, সেটা আমি সাক্ষী হতে পেরে মানে বিশাল একটা আলাদা ভেতর থেকে একটা অন্যরকম ফিল আসছে, সেটা বলে বোঝানো যাবে না। যারা দেখছো বা যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারো এই জিনিসটা কী। জাস্ট ভিড়টা দেখো, আর আলাদাই একটা ব্যাপার এখানে। এইখানে হাতের অংশটা পড়ছে এবং এইখানে কিছু মানুষ পায়ের অংশটা দিচ্ছে। বিশাল ভিড়, মানে আমি যেটা শুরুতে তোমাদের দেখাচ্ছিলাম একদম পায়ে থেকে শুরু হয়েছে, এখন কিন্তু মুখশ্রীটাও পুরোপুরি হয়ে গেছে। দেখো এইদিকে ছিল কিন্তু বড় মা, আর বড় মা দেখে তোমরা যখন গঙ্গার পাড়ের দিকে আসবে এইখানে কিন্তু পেয়ে যাবে তোমরা কদমকালী। আর এখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে। আমি একটা জিনিস বুঝলাম যা এখানে কিন্তু ভূত চতুর্দশীর আগে আসলে তোমরা শুধুমাত্র যে মাটির ফিনিশিং, সেই মাটির ফিনিশিংটা দেখতে পাবে। এখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে। মুখমণ্ডলটা কিন্তু বেশ ভালো। আর এখানে শিব ঠাকুরের যে কাজ, শেষ মুহূর্তের কিছু অংশের কাজ চলছে। আমি একদম ক্লোজ থেকে একবার মুখটা দেখানোর চেষ্টা করবো। আর একদম ক্লোজ থেকে মুখমণ্ডলটা লাগছে দেখো, চোখখানা কিন্তু খুবই সুন্দর হবে। মানে এখান থেকে দেখে যেটা আমার লাগছে, চোখখানা কিন্তু বেশ সুন্দর। আর এই হচ্ছে কিন্তু পুরো ঠাকুরটা। আর এখান থেকে কিন্তু এটা শেষ মুহূর্তের কাজ চলছে।